আমি এই জায়গায় কাজ করতেছি, FF 200-এর কাজ করতেছি আমি এই জায়গায়। আমার এই জায়গায় এখানে এই জায়গায় এই যে প্যানেলটা আছে FF 200-এর প্যানেল, এখানের কাজটা শেষ, আমার প্যানেলের কাজ শেষ। আমি ঠিক আছে, এখানে কাম শেষ। এখন আমার সামনে যে আরেকটা প্যানেল আছে ওই জায়গায় কাজ চলতেছে। আমার আরেকটা লোক আছে, ঠিক আছে, আমার ওই লোকে কাজ করতেছে। এখন আমি আরেক জায়গায় কাজ করতেছি। আমার এই কাজটা আমি সকালবেলা করে গেছি, আমি দেখাইতে পারি নাই, ঠিক আছে। আমি এখন ভিতরে যে সাইড আছে, আমি এমসিসি যে প্যানেলগুলি আছে ওই সাইডে আমি ওগুলা করতেছি। আর এটা আমি সকালে করে গেছি। আরেকটা প্যানেল আছে, আমার এক ভাই আছে, ওনারে আমি রাইখে গেছি, ওই জায়গায় কাজ করতেছে FF 100 200-এর কেবল। আচ্ছা, আমার এই যে বড় ভাইয়ের আমি এই জায়গায় রেখে গেছি, তারা এই যে এখানে কাজ শেষ, এই যে এগুলার কাজ শেষ করে দিচ্ছে, FF 200-এর যে কামগুলি আছে এই জায়গার কাজগুলি। আর বড় ভাই এখন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো বড় ভাই কি কেমন আছেন?
হ্যাঁ, অবস্থা ভালো আছি।
আচ্ছা ভাই, এখন কি কাজ করতেছেন এই জায়গায়?
এখন বর্তমানে করতেছে আমরা হলো প্যানেল 200 কা প্যানেল।
আচ্ছা আচ্ছা,
যদি দেখেন কাজ কীভাবে হচ্ছে, এই আমাদের পুরো রিপোর্ট
আচ্ছা, এটা কি FF 100-এর 200-এর যে প্যানেল, এটা কি ডিভাইসটা?
200 কা ডিপিএস। এই যে আর সিপিআই সিপি, যেখানে আছে সিপি আছে সিপি,
আচ্ছা বড় ভাই, এই যে এটি হচ্ছে মেইন আদার ডিভাইস, হ্যাঁ, মানে অর্থাৎ FF 100 200, FF 200, হ্যাঁ, যে এটি যে মেইন এসে ডিভাইস মাদারবোর্ডটা যেটা সিস্টেম প্রোগ্রাম যে ওটা হয়, এটা এই ডিভাইসটা, হ্যাঁ।
হ্যাঁ মেন ডিভাইস 200।
এখন আপনার ওইটা তো আমি সকালবেলা করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এখন এটা আপনার কতক্ষণ টাইম লাগবে এই যে এটা কমপ্লিট করতে?
এটা কমপ্লিট করতে কিছু টাইম লাগবে আমাদের 1 থেকে 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা।
1 থেকে 1.5 ঘন্টা। আচ্ছা ঠিক আছে। এটা তো তাহলে আপনার এই যে প্যানেলগুলি আছে ওটা এই যে এডি প্যানেল না, এই যে এই জায়গাটা, হ্যাঁ, এই যে এই জায়গাটা, এই প্যানেলটা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গা।
আচ্ছা আচ্ছা, এটা এখন আপনার কমপ্লিট হয় নাই, অর্থাৎ ওইটা আপনার ওই যে কেবলগুলি আছে স্যার, সার্কিট নাম্বার যেটি লেখা আছে ইনপুট আর আউটপুট লেখানো আছে, ঠিক আছে।
হ্যাঁ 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 কমপ্লিট আছে, ওরকম কমপ্লিট আছে।
আচ্ছা, তাহলে এটা কি আপনার দেখা যাচ্ছে আপনার এটা আউটপুট না, এটা ইনপুট, এটা আউটপুট, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এটা আপনার যেটা আছে এটা হচ্ছে আপনার আউটপুট, হ্যাঁ।
তাহলে আজকে আপনার এই প্যানেলটা কমপ্লিট হয়ে যাব?
হ্যাঁ, হয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে। আর আমি ভাই আপনাদের জন্য খুব কষ্ট করে একটা ভিডিও বানাই। আমারও নিয়ে অনেক কাজ, কাজের কারণে আমি পারি না যে ভিডিও বানানোর জন্য। তারপরে অনেক চেষ্টা করছি, আপনাকে যেমনই পারছি আমি চেষ্টা করছি আপনাকে তুলে ধরার জন্য ভিডিওতে। তো ভাই এটুকুই ভাই, আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ওকে।